বিজয়ের শুভক্ষণে আজ রানাঘাট পৌরসভা প্রাঙ্গণে এক অন্যরকম আবহ আয়োজিত হয়েছে। রানাঘাট শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়া সম্মিলনী। এক মঞ্চে উপস্থিত জেলা সভাপতি মাননীয় দেবাশিস গাঙ্গুলি মহাশয়, টাউন প্রেসিডেন্ট প্রবীর ব্রহ্ম সহ একাধিক নেতাকর্মী। উৎসবের এই মঞ্চেই তারা সকল নাগরিককে জানালেন বিজয়ের আন্তরিক শুভেচ্ছা, আর সেই সঙ্গে আহ্বান জানালেন ঐক্যের। দু হাজার ছাব্বিশের ভোটের আগে এই ঐক্যের ডাকই এখন শহর থেকে শহরে ছড়িয়ে পড়ছে। একসাথে এক মঞ্চে এক লক্ষ্য, মানুষের পাশে থাকা, মানুষের জন্য কাজ করা।
মানুষ এই দলিত শব্দের সাথে কখনো পরিচিত ছিলাম না। বিভাজনের শেষ নেই, নানা রকম ভাবে বিভাজন, আর্থিক বিভাজন তৈরি করছে, সামাজিক বিভাজন তৈরি করছে। এরপরে এখন যে বিভাজনটা তৈরি করছে, আমি এই বিভাজন শব্দটি ব্যবহার করব। আপনারা জেনেছেন যে এসআইআর চালু করতে চলেছে। Special, S for special, I for intensive, R for revision. কিসের? আপনার আমার যে নির্বাচক মণ্ডলীতে নাম আছে ভোটার লিস্টে, সেটা রিভিশন করা হবে। তো খুব ভালো কথা, রিভিশন করবে, ভালো কথা, কোনো আপত্তি নেই। কিন্তু কি দেখা যাচ্ছে, মহারাষ্ট্রে, দিল্লিতে বিধানসভা নির্বাচনে ক্ষমতা দখল করার জন্য র্যান্ডামাইজ তারা লক্ষ লক্ষ মানুষের নাম ভোটার লিস্ট থেকে কেটে বাদ দিয়ে দিয়েছে। প্রতিজ্ঞা বাংলাকে অনেক ভেঙেছে, আমি সে প্রসঙ্গে যাব না, অনেক সময় লাগবে। বাংলার ওপরে আক্রোশ ওদের চিরতর, আজকের নয়, একশো পঁচিশ তিরিশ বছর আগে থেকে বাংলাকে ওকে হিংসার চোখে দেখে। বাংলাকে একবার ভেঙে টুকরো করে দিয়ে স্বাদ মেটেনি ওদের। এবার আবার আমাদেরকে বলছে দু কোটি তিন কোটি মানুষের নাম নাকি বাদ যাবে, আপনার আমার ঘরের নামগুলো বাদ চলে যাবে। জেগে উঠতে হবে আমাদের। আমরা নিশ্চয়ই আমাদের সামাজিক কর্মসূচিতে থাকবো, অংশগ্রহণ করব। পাশাপাশি আমরা যারা এখানে বসে আছি, যারা শুনছেন, পবিত্রদা অসিতরা অনেক জায়গা পর্যন্ত মাইক্রোফোন বেঁধেছে, সাউন্ড সিস্টেম অনেক দূর পৌঁছে যাচ্ছে শব্দ মাধ্যম। আমার সহ নাগরিকদের কাছে অনুরোধ যে প্রত্যেকে নিজের অস্তিত্ব বজায় রাখার জন্য অন্তত দয়া করে নিজেরা যে গাছের ডালে বসে আছি সেই গাছের ডালের গোড়াটা যেন না কাটি।
আমরা একটা বৃহৎ পরিবারের সদস্য, তৃণমূল কংগ্রেস পরিবার। বাংলার সমস্ত মানুষকে আমরা সেই পরিবারের অন্তর্ভুক্ত বলে মনে করি।
এবং সকলের পুজো ভালো কেটেছে। একটা ভ্রুকুটি ছিল যে এবার বৃষ্টি হবে, পঞ্চমীর দিন থেকে আবহাওয়ার পূর্বাভাস ছিল। সৌভাগ্যবশত অ্যাটলিস্ট নবমীর দিন পর্যন্ত খুব ভালোভাবে মানুষ মণ্ডপ পরিদর্শন করেছে, প্রতিমা পরিদর্শন করেছে, ভালোভাবে পুজো কেটেছে, শান্তিপূর্ণভাবে এবং দারুণ জৌলসের সাথে, হাসি খুশির সাথে মানুষ পুজো উৎসব পালিত করেছেন। দেখুন, প্রথমে আপনাদের চ্যানেলের মাধ্যমে বলবো যে বন্যা দুর্গস্ত দুর্গত মানুষদের পাশে আমরা আছি। যারা প্রকৃতিকে তো উপেক্ষা করা যায় না, যারা এই প্রাকৃতিক বিপর্যয়ে মারা গিয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করছি, পরিবার পরিজনদের সমবেদনা জানাচ্ছি এবং মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী তৎক্ষণাৎ ওখানে পৌঁছে গেছেন, ছিলেন এবং সরকারিভাবে যা যা করণীয় সমস্তটা ঢেলে তাই সেখানে দেওয়া হয়েছে পরিষেবা। আমাদের সমস্ত স্তরের জনপ্রতিনিধিরা রয়েছেন। দুর্ভাগ্যবশত কেন্দ্রীয় সরকারের কোনো রকম অনুদান সেখানে পৌঁছায়নি, সেটা আমি সমালোচনায় যাচ্ছি না, তারা তাদের বিষয় সেটা দেখবে, মানুষ বিচার করবে। আর অন্যদিকে দল যে কথা বলেন, দলগতভাবে আমরা আমাদের সাংগঠনিক জেলা, আপনি এখানে দেখছেন আমাদের প্রস্তুতি চলছে বিজয় সম্মেলনে রানাঘাট শহরে। আমাদের সাংগঠনিক জেলার প্রত্যেকটা বিজয় সম্মেলনী অনুষ্ঠানে আমরা একটা ত্রাণের বক্স করেছি, ত্রাণ সংগ্রহ করছি। তারপর আমরা সমস্ত লকডাউনের যখন বিজয় সম্মেলন শেষ হয়ে যাবে, আমরা সেটা একত্রিত করে আমরা ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য কর্মসূচি নেব। তৃণমূল কংগ্রেস পাশে আছে। ওই যে শুরুতে আপনাকে বললাম যে এটা আমাদের বৃহৎ পরিবার,
দাদা, শেষ প্রশ্ন আপনাকে, যে সামনেই ছাব্বিশে ভোট, তো জনগণদের জন্য আপনাদের কি বার্তা থাকবে?
জনগণ আমাদের পাশে ছিল, পাশে আছে, পাশে থাকবে। আর আমরা জনগণের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকবো। নেত্রীর আদর্শে আমরা পথ চলি। নেত্রী মমতা ব্যানার্জি আমাদেরকে শিখিয়েছেন মানুষের সঙ্গে থাকতে, সমস্ত সুখে দুঃখে সবসময়। জননেতা অভিষেক ব্যানার্জি আমাদের নির্দেশ দিয়েছেন মানুষের সাথে সবসময় তাদের সুখে দুঃখে সাথী হবার জন্য। আমরা আছি মানুষের সাথে এবং মানুষের উপরে আস্থা, বিশ্বাস, ভরসা আছে। মানুষ দু হাজার ছাব্বিশের নির্বাচনে অশুভ শক্তিকে পরাজিত করে তৃণমূল কংগ্রেসকে চতুর্থবারের জন্য আবারও বাংলার আপামর মানুষের পরিষেবা দেওয়ার সুযোগ করে দেবে, সরকার গঠন করে দেবে।
প্রথম প্রশ্ন আপনার কাছে যে আপনার পুজো কেমন কাটে?
পুজো আমাদের খুব ভালো কাটে না, কারণ আমাদের বিভিন্ন রকম কর্মসূচি থাকে পুজোর মধ্যে, জনসংযোগ কর্মসূচি, পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিকভাবে যাতে পুজো সুশৃঙ্খলভাবে হয় সেগুলিকে লক্ষ্য রাখা। ব্যক্তিগত আনন্দ আমাদের করার সুযোগ আসে না।
আচ্ছা দাদা, সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে কথায় বলে যে বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, সামনেই আসছে কালী পুজো, তো দর্শকদের জন্য আপনি কালী পুজোর ক্ষেত্রে কি বার্তা দেবেন?
আজকে আমাদের রানাঘাট শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভ বিজয় সম্মেলনী এবং প্রাক দীপাবলির শুভেচ্ছা জানাবার জন্য বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব এই দুর্গা উৎসব, শারদ উৎসব, আমরা শারদ উৎসব অন্তত অত্যন্ত শান্তিপূর্ণভাবে শেষ করতে পেরেছি। লক্ষ্মী পুজো সামনে রয়েছে, আমাদের কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, ছট পুজো, এগুলিও আমরা সুন্দরভাবে সার্থক করে তুলতে পারবো। আজকে সেই শারদ উৎসবের পরবর্তী সময়ে আমাদের প্রত্যেকেরই মন ভারাক্রান্ত থাকে। সেই ভারাক্রান্ত হৃদয়কে কিছুটা শান্ত করার জন্যই আমরা এই বিজয় সম্মেলনীর আয়োজন করে থাকি প্রত্যেক প্রতিটি বছর। আজকেও তার ব্যতিক্রম ঘটেনি। আজকে আমাদের সেই বিজয় সম্মেলনী আমাদের প্রদেশ নেতৃত্ব, জেলা নেতৃত্ব এবং রানাঘাট শহরের সর্বস্তরের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ এই বিজয় সম্মেলনীতে উপস্থিত হয়ে সবাই সবার সঙ্গে বিজয়ার যে শুভ আলিঙ্গন, শুভেচ্ছা জানানো, এই কাজটি আমরা সম্পূর্ণ করব।
আজকের বিজয়া সম্মেলনী শুধুই এক মিলন মেলা নয়, বরং এক প্রতিজ্ঞা। একতা, সেবার মনোভাব আর জনকল্যাণের পথেই চলবে তৃণমূল কংগ্রেস। রানাঘাট শহর থেকে অভিরূপের নিউজ, আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি।